হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরো একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা বানান নিয়ে, অর্থাৎ অশুদ্ধ থেকে শুদ্ধ বানানের নিয়মগুলো, অর্থাৎ গুরুত্বপূর্ণ নিয়মগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের Hsc পরীক্ষায় আটটা অশুদ্ধ বানান থাকে, ওই আটটা থেকে পাঁচটা শুদ্ধ বানান আমাদের লিখতে হয়। আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব যে নিয়মগুলো পড়লে বা নিয়মগুলো মনে রাখলে ইনশাল্লাহ ওর মধ্যে থেকে, অর্থাৎ এই নিয়মগুলোর মধ্যে থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই নিয়মগুলোর মধ্যে থেকে প্রতি বছর প্রশ্ন তারা দিয়ে থাকে। আর এই ক্লাসটা করলে একদম বানানের উপরে তোমার I hope এইচএসসির জন্য A to Z হয়ে যাবে, নতুন করে কারো ক্লাস বা নতুন করে কোনো কিছু পড়া লাগবে না। সো কোন নিয়মগুলো সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তাহলে আমরা শুরু করি। আমরা এক নাম্বার নিয়ম নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে যে পদের শেষে জীবী থাকলে, পদের শেষে যদি জীবী থাকে তাহলে সব সময় দীর্ঘিকার হবে, সব সময় দীর্ঘিকার। পদের শেষে জীবী থাকলেই, অর্থাৎ তোমার হচ্ছে পরকি জয় দীর্ঘি বয় দীর্ঘি দুইটাই হচ্ছে দীর্ঘি হবে, কখনোই রস্বইকার হবে না। আমরা একটু উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে চাকরিজীবী, এই যে জীবী আছে, পদের শেষে জীবী থাকলে দুইটাই হচ্ছে দীর্ঘিকার। আর এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ নিয়ম। এই নিয়ম থেকে তোমরা একটা প্রশ্ন পেতেই পারো, অর্থাৎ একটা অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানান পেতেই পারো। তাহলে আমরা একটু উদাহরণগুলো একটু আবার বলি। চাকরিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, আইনজীবী, বুদ্ধিজীবী। সো এইগুলা হচ্ছে তোমার জীবী থেকে গেল। আমরা হচ্ছে সেকেন্ড যে রুলটা দেখব, এখানে বলা হয়েছে পদের শেষে বলি বা আবালি থাকলে রস্বইকার হবে। পদের শেষে যদি বলি থাকে, অর্থাৎ আবালি, যেমন হচ্ছে কার্যাবলী, শর্তাবলী, ব্যাখ্যাবলী, নিয়মাবলী, তথ্যবলী, রচনাবলী। সো এই বলি বা আবালি থাকলে সবসময় হচ্ছে রস্বইকার হবে, কখনোই দীর্ঘিকার হবে না। তারপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম দেখব। বিদেশি শব্দে সাধারণত বিদেশি শব্দে সাধারণত মূর্ধন্য স, মূর্ধন্য ন দীর্ঘি হয় না, অর্থাৎ দীর্ঘিকার হয় না। যেমন এই যে একাডেমি বানানটা হচ্ছে ভুল, এখানে যে ময়ে দীর্ঘি আছে এটা হবে হচ্ছে একাডেমি, ময়ে হিসি হবে। তারপরে স্টুডিও বানানে যে মূর্ধন্য শয়ে টয়ে যুক্ত আছে, এটা হবে হচ্ছে দন্ত্য শয়ে টয়ে যুক্ত। তারপরে পোস্টার আছে, পোস্টার বানানে মূর্ধন্য শয়ে টয়ে যুক্ত আছে। তাহলে আমরা এটা কি শিখলাম যে বিদেশি শব্দে সাধারণত মূর্ধন্য স, মূর্ধন্য ন এবং দীর্ঘিকার হয় না, দন্ত্য স হবে, রস্বইকার হবে, দন্ত্য ন হবে। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App এ পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। তারপরে আমরা আর একটা নিয়ম দেখব, দন্তের শয়ে টয়ে এবং মূর্ধন্য শয়ে টয়ের ব্যবহার। বিদেশি শব্দে সবসময় দন্তের শয়ে টয়ে যুক্ত হয়, অর্থাৎ দন্তের শয়ে টয়ে যুক্ত ব্যবহার হয়। যেমন হচ্ছে পোস্ট, এটা তোমার হচ্ছে প্রয়োগ করে পো মূর্ধন্য শয়ে টয়ে যুক্ত না, এটা হবে হচ্ছে প্রয়োগের পো দন্তের শয়ে টয়ে যুক্ত। Post, star, staff, station, bus stand, master, duster, poster, studio, first, last, best. অর্থাৎ বিদেশি শব্দে সবসময় দন্তের শয়ে টয়ে যুক্ত হবে। বিদেশি শব্দ বলতে এখানে ইংরেজি শব্দকে বোঝানো হয়েছে আর কি। অ এবং আকারের পরে যুক্ত বর্ণে দন্তাস্য হয়। আমি আবারও বলতেছি, অ এবং আকারের পরে যুক্ত বর্ণে দন্তাস্য হয়। যেমন হচ্ছে তিরস্কার, তীর, এই যে উচ্চারণ করতে কিন্তু অ চলে আসতেছে, তীর, তিরস্কার। এই বানানটা কখনোই মূর্ধন্য শয়ে কয়ে যুক্ত হবে না, এই বানানটা হবে হচ্ছে দন্তের শয়ে কয়ে যুক্ত। অর্থাৎ অ এবং আকারের পরে যুক্ত বর্ণ দন্তের স হবে। তিরস্কার এটা বললাম। তারপরে দেখা হচ্ছে নমস্কার, এই যে নম অ চলে আসতেছে কিন্তু নমস্কার, এটাও দন্তের শয়ে কয়ে যুক্ত হবে। আর সব থেকে যে বানানটা তোমাদের বেশি এসে থাকে আর ছেলে মেয়েরা ভুল করে সেটা হচ্ছে পুরস্কার। এই পুরস্কার বানানটা আমরা ছোট থেকেই হয়তো শিখে আসছি মূর্ধন্য শয়ে কয়ে যুক্ত আকার, কিন্তু এটা একটা ভুল বানান, অর্থাৎ অশুদ্ধ বানান। এটার শুদ্ধ বানান হবে হচ্ছে পয়ে হুস্যু র দন্তের শয়ে কয়ে যুক্ত আকার র, পুরস্কার। তারপরে আরো কিছু আছে, বয়স্ক, ভাস্কর, মনস্ক, সংস্কর, পরস্পর। সো এইগুলা সবই হচ্ছে তোমার অর্থাৎ অ এবং আকারের পরে যেগুলা আছে উচ্চারণ করতে অ এবং আ চলে আসবে, যতগুলো আছে সবসময় হচ্ছে দন্তাস্য হবে। আর এর সাথে তোমরা আরো একটা নিয়ম দেখে রাখো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা নিয়ম। অর্থাৎ আমি যেগুলো আলোচনা করতেছি সবই গুরুত্বপূর্ণ। এই নিয়মের পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই দুটা নিয়ম অনেকে হচ্ছে মিক্সড করে ফেলে আর কি। এখানে বলা হয়েছে যে যুক্ত বর্ণে দন্তাস্য এবং মূর্ধন্য স্বর ব্যবহার, এটা হচ্ছে তোমার হস্যই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, এ, ওই, ও, ওই কারের পরে যুক্ত বর্ণে হচ্ছে মূর্ধন্য স হবে আর কি। যেমন হচ্ছে আবিষ্কার, অর্থাৎ এই যে আবি, এই যে বর সাথে কিন্তু হচ্ছে রস্বইকার আছে, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে হিসিকার, দীর্ঘিকার, হুস্যুকার, দুর্ঘুকার, একার, ঐকার, ওকার, ঔকার, এইগুলাতে হচ্ছে মূর্ধন্য স হবে। এইগুলা যদি হচ্ছে তোমার উচ্চারণ করতে আসে আর কি, ঠিক আছে। আর আরেকটা ছিল হচ্ছে অ এবং আকারের পরে হচ্ছে দন্তাস্য হয়। আর যেগুলাতে আর যেগুলাতে অ এবং আ চলে আসবে সেগুলো হবে হচ্ছে দন্তাস্য, আর যেগুলাতে রস্বইকার, দীর্ঘইকার, হিস্যিকার, হুস্যুকার, একার, ঐকার, ওকার, ঔকার আসবে সেগুলা হচ্ছে তোমার মূর্ধন্যস্য হবে। যেমন আবিষ্কার, আয়ুষ্কাল, আয়ুষ্মান, দুষ্কর, নিষ্পাপ ইত্যাদি। পদের শেষে গ্রস্ত নয় গ্রস্ত হবে, অর্থাৎ দন্তের শয়ে ধয়ে হবে না, দন্তের শয়ে তয়ে হবে। যেমন হচ্ছে বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত, গ্রস্ত হবে না, গ্রস্ত হবে। অঞ্জলি দ্বারা গঠিত সকল শব্দে হ্রস্বইকার হবে, অর্থাৎ অঞ্জলি দ্বারা যতগুলো শব্দ আছে সবগুলো হচ্ছে হ্রস্বইকার হবে। যেমন গীতাঞ্জলি, এই যে অঞ্জলি, এটা কখনোই লয় দীর্ঘিকার হবে না, সবসময় হচ্ছে লয়ে হিসি হবে। শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি, এইগুলা। বিদেশি শব্দে মূর্ধন্য ন, এর আগে একটু আলোচনা করছিলাম যে বিদেশি শব্দে মূর্ধন্য ন, ছ, মূর্ধন্য স ব্যবহার হবে না। যেমন horn, corner, star, bus stand, photostat, এগুলা হচ্ছে তোমার বিদেশি শব্দ। আর এই বিদেশি শব্দগুলোতে কখনোই মূর্ধন্য ন, তারপরে ছ, মূর্ধন্য স, এইগুলা হচ্ছে ব্যবহার হবে না। দীর্ঘিকার এগুলা ব্যবহার হবে না। আর বিদেশি শব্দে সবসময় দন্তের শয়টয় যুক্ত ব্যবহার করতে হবে। এ এবং এর ব্যবহার, অর্থাৎ এ এবং এর ব্যবহার বিদেশি বাঁকা শব্দের উচ্চারণে এ ব্যবহার হয়। বাঁকা শব্দ যেগুলো আছে যেমন and, ad, account, ambulance, assistant, advocate, এগুলো সবই কিন্তু বিদেশি শব্দ। আর এইগুলাতে হচ্ছে এ হবে, অর্থাৎ বাঁকা শব্দগুলোতে এ হবে আর কি। এটা আমি আলোচনা করছিলাম, তারপরে একটু বলে দিচ্ছি যে বিদেশি শব্দে হ্রস্বইকার ব্যবহার হবে, বিদেশি শব্দে সবসময় হচ্ছে হিস্যিকার ব্যবহার হবে। Ice cream, steamer, January, February, degree, cheap, sheet, ship, nominee, kidney, এই তো এইগুলা, এইগুলা হচ্ছে সবই বিদেশি শব্দ। Marksheet, primary, bridge, lottery, secretary, এগুলা সবই হচ্ছে বিদেশি শব্দ। আর এইগুলাতে সবসময় হচ্ছে তোমার হ্রস্বইকার হবে। আমরা হচ্ছে আরেকটা নিয়ম দেখব। এখানে বলা হয়েছে যে দূরত্ব বোঝায় না এরূপ শব্দে হুস্যুকার হবে। যে শব্দগুলো দ্বারা দূরত্ব বোঝাবে না সেই সকল শব্দে হচ্ছে হুস্যুকার হবে। যেমন হচ্ছে দুরবস্থা, এই দুরবস্থা মানে কি? করুণ অবস্থা বুঝাইছে, মানে বেহাল দশা এরকম কিছু বুঝাইছে। দুরন্ত, দুরন্ত মানে কিন্তু দূর বুঝা, দূরে বুঝাচ্ছে না। দুরন্ত মানে কি? দুরন্ত বেগে ছুটে চলছে, মানে দ্রুত গতিতে চলছে আর কি, এরকম কিছু। সো দুরন্ত। তারপরে হচ্ছে তোমার দুরাকাঙ্ক্ষা। সো এইগুলাতে সবসময় হুস্যুকার হবে। দুরারোগ্য, দুর্গা, দুর্গতি, দুর্দান্ত, দুর্নীতি। সো এই শব্দগুলো দিয়ে কখনোই কিন্তু দূরে বুঝাচ্ছে না, ওই শব্দগুলোর নির্দিষ্ট অর্থ আছে, এগুলো দিয়ে, এগুলা শব্দ দিয়ে কখনোই দূরে বুঝাচ্ছে না। আর যেগুলো তোমার দূরে বুঝাইবে না, দূর বুঝাইবে না বা দূরে বুঝাইবে না, সেই সকল শব্দে হচ্ছে হুস্যিকার হবে। আর একটা ওই সেম নিয়মই একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে দূরত্ব বোঝায় এমন শব্দে দীর্ঘকার হবে, আর যে শব্দগুলো দিয়ে দূরত্ব বোঝায় সেই সকল শব্দে হচ্ছে দীর্ঘকার হবে। যেমন দূর, দূরবর্তী, দূর দূরান্ত, দূরীকরণ, অদূর, দূরত্ব।
সো এইগুলা এমনিতেই বোঝা যাচ্ছে কিন্তু যে দূরত্ব বুঝাচ্ছে। সো এই সকল শব্দে হচ্ছে দীর্ঘকার হবে। আরো একটা নিয়ম দেখো, ভাষা এবং জাতির ক্ষেত্রে হ্রস্বইকার হবে। অর্থাৎ ভাষা আছে, আমাদের পৃথিবীতে যতগুলো ভাষা আছে বা জাতি আছে এই সবগুলাতেই হচ্ছে হ্রস্বইকার হবে, যেমন ইংরেজি, বাঙালি। আর পুরো পৃথিবী মিলে দুইটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে চীন এবং শ্রীলঙ্কা। আর চীন, শ্রীলঙ্কা এবং হচ্ছে মালদ্বীপ, তিনটা, এই তিনটা হচ্ছে ব্যতিক্রম। এইগুলাতে তোমার হচ্ছে দীর্ঘিকার হবে। আর বাকি যতগুলো ভাষা আছে বা জাতি আছে ওই সবগুলাতে হচ্ছে হ্রস্বইকার হবে আর কি। কিন্তু ইয় প্রত্যয় যুক্ত থাকলে দীর্ঘিকার হবে, যেমন ইংরেজিও, বাঙালিও, এগুলাতে আবার তোমার হচ্ছে দীর্ঘিকার হবে আর কি। এবার হচ্ছে আমরা আরো একটা নিয়ম দেখব যে ও ব্যবহার যোগে কিছু শব্দ, আর যে শব্দগুলোতে ও হয় ওইগুলোতে ওই হবে, কখনোই অনুস্বর হবে না। এগুলো একটু মনে রাখতে হবে। যেমন অঙ্ক, অ উনিশ ক হবে না, অ উইয়ে কয়ে যুক্ত, অঙ্ক, অঙ্কিত, অঙ্কন, অঙ্কুর, অঙ্গ, অঙ্গন, আকাঙ্ক্ষা, এই বানানটা সব থেকে বেশি এসে থাকে। সরেয়া কয়ে আকার ও সমযুক্ত ক্ষয়ে আকার, ঠিক আছে, অর্থাৎ উইয়ে সমযুক্ত ক্ষয়ে আকার আর কি। আর উইয়ের নিচে যদি হচ্ছে তোমার হস বা হসন্ত দাও তাহলে যুক্ত ক, মানে যুক্ত অক্ষর দেওয়ার দরকার না। আর যদি না দাও তাহলে হচ্ছে এভাবে দিতে হবে সরেয়া কয়ে আকার ও সমযুক্ত ক্ষয়ে যুক্ত আকার, আকাঙ্ক্ষা। সো এইগুলা হচ্ছে তোমার বেশি এসে থাকে। আতঙ্ক, তারপর হচ্ছে কঙ্কাল, গাংচিল। সো এইগুলাতে হচ্ছে তোমার সব সময় ও হবে। আবার কিছু হচ্ছে তোমার ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে অলংকার, অহংকার, ভয়ঙ্কর, শঙ্কর। সো এইগুলা আবার হচ্ছে তোমার একটু ব্যতিক্রম, এইগুলাতে আবার অনুস্বর হবে আর কি। সো মোটামুটি হচ্ছে তোমার এইগুলাই ছিল মূলত নিয়ম। আর এই নিয়মগুলো থেকে বারবার প্রশ্ন হয়ে থাকে। ইনশাল্লাহ এইবারও দুই হাজার পঁচিশ সালে বা দুই হাজার ছাব্বিশ বলো, যেটাই বলো না কেন, বা দুই হাজার সাতাশ বলো, সবাই হচ্ছে এই ভিডিওটা ফলো করে পড়লেই হয়ে যাবে আর কি। এই ক্লাসটা ফলো করে পড়লেই হবে। এই নিয়মগুলো থেকে প্রতি বছর প্রশ্ন হয়। সো ইনশাল্লাহ এইবারও বা পরের বারও এই নিয়মগুলো থেকে প্রশ্ন হবে আর কি। সো এই নিয়মগুলো অবশ্যই মনে রাখবে। আমি হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করছি, আসলে এখানে অতটাও বোঝানোর মতো কিছু নাই, যতটুকু বোঝানো গেল আমি বুঝাইছি। তুমি মনে রাখবা, উদাহরণগুলো মনে রাখবা। আর আমি এখানে ক্লাসটা বড় করলাম না, উদাহরণ দিচ্ছি না, এখানে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি না, জাস্ট হচ্ছে নিয়মের মধ্যে দিলাম। উদাহরণ সহ ভিডিও দেখতে হলে অর্থাৎ পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ওখানে তোমাদের সাজেশন সহ প্রত্যেকটা নিয়মের ব্যাখ্যা এবং উদাহরণ মানে আলোচনা করা হয়েছে। সো এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কও দেওয়া হবে, দেন হচ্ছে এমনিতেও স্ক্রল করলে ইউটিউবে পেয়ে যাবা। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটন অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।